আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত দুইটি ক্লাসে প্রত্যুপকার ও ফুলের বিবাহ এই দুইটি ক্লাসের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন উত্তর সমাধান করেছি। আজকে দেখব সুভা রবীন্দ্রনাথ ঠাকুর। চলো আমরা দেখে নেই সুভা রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা ভালো করে এই গল্পটি নিজেরা পড়ে নেবে। আমরা অনুশীলনে চলে যাই। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? ক সুভাষিনীর, খ বাণীকণ্ঠের, খ সুকেশিনীর, ঘ প্রতাপের। উত্তরটি হবে ঘ প্রতাপের। ২ নম্বর প্রশ্ন, বাণীকণ্ঠে শুষ্ক কপোলে অশ্রু গড়িয়ে পড়েছিল কেন? ক সুভাকে বিয়ে দেবেন বলে, ২ সুভা কথা বলতে পারে না বলে, ৩ মেয়েটির ভবিষ্যৎ ভেবে। উত্তরটি হবে খ ১ এবং ৩। তারপর দেখো ৩ এবং ৪ নম্বর প্রশ্নের জন্য উপরের উদ্দীপকটি আমরা পড়ে নেই। সেই ছোটবেলায় মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুরছানা এনেছিল, নাম দিয়েছে পুষি আর পুটু। আজ পুষি আর পুটু পুরোপুরি বড় হয়েছে, নাম ধরে ডাকলে মুহূর্তেই হাজির হয়। পুষি কুলে উঠে বসে, কিন্তু পুটু একটু দূরে দাঁড়িয়ে লেজ নাড়ায়। এখন আমরা ৩ নম্বর প্রশ্নটি দেখব। মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হল ক ইতর প্রাণীর প্রতি আনুগত্য প্রকাশ, খ একাকিত্বের সাথে ইতর বাণী, গ ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ, ঘ সবার থেকে নিজেকে আড়ালে রাখা। উত্তরটি হবে খ একাকিত্বের সাথে ইতর প্রাণী। ৪ নম্বর, উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? ১. দিনে তিনবার গোয়াল ঘরে যাওয়া, ২. দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, ৩. মাঝে মাঝে তাদেরকে বাৎসনা করা।
উত্তরটি হবে ঘ, ১, ২ ও ৩। তারপর আমরা দেখে নেই তোমাদের সৃজনশীল প্রশ্ন। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। চারটি প্রশ্নের জন্য এখানে উদ্দীপকটি আমরা পড়ে নিই, চলো। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু, কল্যাণী মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে গড়ে নিতে আমাদের কোনো আপত্তি নেই। তারপর আমরা দেখে নেই ক, সুবার গ্রামের নাম কি? চলো আমরা উত্তরটি দেখে নেই। উত্তরটি হবে সুবার গ্রামের নাম চণ্ডীপুর। তারপর প্রশ্ন আমরা দেখে নেই খ, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? চলো আমরা খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তর, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা যথাসময়ে বিয়ে না হওয়ার প্রতিবন্ধী কন্যা সুভার জন্য পিতামাতার মুখ ফুটে না বলে হৃদয়ের বেদনার দিকে ইঙ্গিত করা হয়েছে। সুভার বড় দুই বোনের বিয়ে আড়ম্বরের সঙ্গে হলেও বাক প্রতিবন্ধী হওয়ায় তার বিয়ে হচ্ছে না। লোকনিন্দা ও কন্যার ভবিষ্যৎ নিয়ে পিতামাতা চিন্তিত হয়ে পড়েন। কেমন করে প্রতিবন্ধী মেয়েকে বিয়ে দেবেন এ চিন্তা তাদের হৃদয়ে পাথরের মতো চেপে বসে। পিতামাতার হৃদয়ের এ নীরব কণ্ঠকেই লেখক পিতামাতার নীরব হৃদয় ভাব বলে বুঝিয়েছেন। তারপর দেখে নিই আমরা ঘ, উদ্দীপকে প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটি ইঙ্গিত দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তর, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভা গল্পের সুভার মধ্যে প্রতিবন্ধিতার দিক বিচারে বিশেষ সঙ্গতি বা মিল আছে।
আমাদের সমাজ বাস্তবতায় প্রতিবন্ধী হয়ে জন্ম নেওয়াটা যেন অপরাধ। জন্মের পর থেকেই তাদের বিরূপ পরিস্থিতির মধ্যে বেড়ে উঠতে হয়। সুভা গল্পেও সুভাকে বাক প্রতিবন্ধী হওয়ায় এমন বিরূপ সামাজিক পরিস্থিতির শিকার হতে হয়। উদ্দীপকে কল্যাণী ও সুভা গল্পের সুভা ভিন্ন চরিত্র হলেও প্রতিবন্ধিতা তাদের জীবনে সঙ্গতি রচনা করেছে। মানসিক বিকাশ ঘটেনি বলে কল্যাণীর বাবা ভবিষ্যতের সম্ভাব্য টানাপোড়েন এড়াতে বরপক্ষকে সবকিছু খুলে বলেন। তেমনইভাবে বাক প্রতিবন্ধী সুভার বাবাও মেয়ের বিয়ে দেয়া নিয়ে দুর্ভাবনায় পড়েন। এমনকি একসময় তিনি মেয়ের বিয়ে দিতে গ্রাম ছেড়ে কলকাতায় গমনের সিদ্ধান্ত নেন। এভাবে আমরা প্রতিবন্ধিতার দিক বিচারে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও সুভা গল্পের সুভার মধ্যে সঙ্গতি দেখতে পাই। আমরা দেখে নিলাম গয়ের উত্তর। তারপর আমরা দেখে নেই ঘ, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। চলো আমরা ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তর, প্রতিবন্ধিতার কারণে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি একরকম নয়। সুভা গল্পের সুভা বাক প্রতিবন্ধী, কথা বলতে না পারলেও অনুভূতি প্রবণতা ও মানসিক বিকাশের দিক থেকে তার এতটুকু কমতি নেই। বাইরের বিপুল নির্বাক প্রাকৃতি ও পোষা প্রাণীদের মাঝে সে নিজের জগৎ তৈরি করে নিয়েছে। তবু বিয়ে না হওয়ায় লোকনিন্দার হাত থেকে বাঁচতে তাকে গ্রাম ছেড়ে অচেনা শহরে পাড়ি দিতে হয়। উদ্দীপকে কল্যাণী মানসিক প্রতিবন্ধী, বয়সের সঙ্গে মনের বিকাশ না ঘটায় কিছু বললে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। মানসিক প্রতিবন্ধী হওয়ায় সুভার মতো তার অনুভূতির প্রবণতার কোনো প্রকাশ নেই, কিন্তু সুবোধবাবুর মতো শুভবোধ সম্পন্ন মানুষের মানবিকাশ বোধের ফলে কল্যাণীকে সুভার মতো কোনো বেদনাদায়ক পরিস্থিতির শিকার হতে দেয়নি। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা চরিত্রের প্রেক্ষাপট ও পরিণতি আলাদা। দুজনের প্রতিবন্ধিতার ধরন ও জীবন দৃষ্টিভঙ্গিতে ভিন্নতা আছে। সুভাকে সমাজের বিরূপ আচরণের শিকার হয়ে জন্মভূমিটা ছেড়ে অজানায় পাড়ি দিতে হয়েছে। অন্যদিকে কল্যাণীর সবকিছু জেনেও তাকে হব্যশ্বশুর ছেলে বউ করে নিতে এতটুকু আপত্তি করেনি। সুতরাং সামগ্রিক বিবেচনায় কল্যাণী ও সুভা চরিত্রের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন বলা যায়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের সুভা গল্পের এই চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর। আগামী ক্লাসে আমরা দেখব লাইব্রেরি রবীন্দ্রনাথ ঠাকুর।